আসসালামু আলাইকুম, সালমান এডুকেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আপনার আমার সন্তানের জন্য মৌলিক সংখ্যা শেখার 1 থেকে 100 পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে, এই মৌলিক সংখ্যাগুলো খুব সহজে কিভাবে মনে রাখা যায় এবং চেনা যায়, কোনটা কোনটা মৌলিক সংখ্যা, কিভাবে আমি ধরবো মৌলিক সংখ্যা, এটা খুব সহজে আমি কিভাবে মনে রাখতে পারবো। আশা করি ভিডিও দেখার পরে আর কারো কোনো সমস্যা থাকবে না, খুব সহজে আমরা ধরে ফেলতে পারবো। মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা নিয়ে অনেক সময় পেঁচিয়ে ফেলে ধরতে পারে না শিক্ষার্থীরা। আশা করি এরপর থেকে কারো কোনো রকম সমস্যা হবে না, জাস্ট দেখতে থাকুন। আমি বোর্ডে লিখে রেখেছি, এখানে একটা চার্ট দিয়ে রেখেছি। শুরুতেই উপরে আমি একটা মোবাইল নাম্বারের মতো নাম্বার লিখে রেখেছি। এটাকে এই নাম্বারটা আমার একটা, যে আমরা অনেক মোবাইল নাম্বার মনে রাখি, তা সেই মোবাইল নাম্বার মতো একটা নাম্বার মনে রাখি 4422322321। এই যে 4422322321, হ্যাঁ, 2টা 4, 2টা 2, 3 2 2 3 2 1, যেভাবে মনে রাখি এই নাম্বারটা আমার মনে রাখতে হবে। হ্যাঁ, নাম্বারটা যদি আমি এইটুকু শুধু নাম্বার যদি আমি মনে রাখতে পারি, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আমার চেনার আর কোনো সমস্যা হবে না। দেখেন এই যে 44, অর্থাৎ প্রথম 4, তারপরে আছে 4, তারপরে আছে 2, তারপরে 2, তারপরে 3 2 2 3 2 1, এই যে 10টা যে সংখ্যা আছে, এই 10টা সংখ্যা আমাদের 1 থেকে 100 পর্যন্ত যে 10টা ধাপ আছে, 10টা ধাপ, প্রত্যেকটা সংখ্যা প্রত্যেকটা ধাপে চলে যাবে। তাহলে আমার 1 থেকে 100 পর্যন্ত কষ্ট করে মনে রাখার প্রয়োজন নেই। 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি এবং কি কি, 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি এবং কি কি, 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি এবং কি কি, 31 থেকে 40 এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টা কি কি, তারপরে 41 থেকে 50 তার মধ্যে মৌলিক সংখ্যা কয়টি, 51 থেকে 60, 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90, 91 থেকে 100। এই প্রতি 10টার ভিতরে এক এক ধাপে 10টা, প্রতি 10টার ভিতরে কয়টা মৌলিক সংখ্যা আছে এবং সেটা কি কি, শুধু এইটুকু আমি মনে রাখবো। তাহলে এই যে প্রথমে আছে 4, 1 থেকে 10 এর ভিতরে তাহলে প্রথমটা, প্রথম ঘরে প্রথমটা 1 থেকে 10 এর ভিতরে মৌলিক সংখ্যা কয়টা আছে? 4টি। 4টি মৌলিক সংখ্যা কি কি? 1 থেকে 10 এর মৌলিক সংখ্যা 4টা কি কি? 2, 3, 5, 7, এই 4টা মৌলিক সংখ্যা, বাকিগুলো মৌলিক সংখ্যা নয়। তাহলে 1 থেকে 10-এর ভিতরে 4, প্রথমে কি 4, সে 4টি, 4টা কি কি দিয়ে দিলাম। এরপরে দ্বিতীয়টা 11 থেকে 20, সেখানে আছে 4টি, 11 থেকে 20 সেখানে আছে 4টি, সে 4টি কি কি? 11, 13, 17, 19।
গেল। তারপরে কি তৃতীয় ধাপে আছে 21 থেকে 30, কয়টা আছে? দুইটি। 21 থেকে 30 এর মধ্যে মৌলিক সংখ্যা আছে দুইটি, সেই দুইটি কি কি? 23 এবং 29। 21 থেকে 30-এর মধ্যে দুইটি মৌলিক সংখ্যা আছে, সেকে 23, 29। 31 থেকে 40, তার ভিতরে আছে কয়টি? দুই, তার মানে দুইটি। 31 থেকে 40-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে দুইটি, কি কি? 31 এবং 37। তারপরে ধাপে আছে কি 3, তার মানে কি 51 থেকে 50 মৌলিক সংখ্যা আছে তিনটি। 51 থেকে 50-এর মধ্যে মৌলিক সংখ্যা তিনটি কি কি? 41, 43, 47, এই তিনটি। আচ্ছা, তারপরে দুইটা, 51 থেকে 60 মৌলিক সংখ্যা আছে দুইটি। 51 থেকে 60-এর মধ্যে দুইটি মৌলিক সংখ্যা কি কি? 53, 59। আচ্ছা, তারপরে আবার দুই, তার মানে 61 থেকে 70 এর মধ্যে মৌলিক সংখ্যা আছে দুইটি। 61 থেকে 70-এর মধ্যে দুইটা কি কি? 61 এবং 67। তারপর আছে কত? 3, তার মানে 71 থেকে 80 মৌলিক সংখ্যা আছে তিনটি। তিনটে কি কি? 71, 73, 79। তারপর আছে কত? 2, তার মানে 81 থেকে 90 এর মধ্যে মৌলিক সংখ্যা আছে দুইটি। দুইটি কি কি? 83, 89। তারপর সর্বশেষ ধাপে আছে একটি, অর্থাৎ 91 থেকে 100 এর মধ্যে মৌলিক সংখ্যা আছে একটি, সে কে? 97। তাহলে এই 1 থেকে 100 পর্যন্ত মোট মৌলিক সংখ্যা আমাদেরকে গণনা করলে দেখি আমরা 25টা মৌলিক সংখ্যা আছে। 1 থেকে 100-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? 25টি। কি কি আমরা ধাপে ধাপে মনে রাখবো। 1 থেকে 10-এর মধ্যে 4টি সে কে, 11 থেকে 20-এর মধ্যে 4টি কি কি, 21 থেকে 30-এর মধ্যে 2টি কি কি, 31 থেকে 40-এর মধ্যে 2টা সেটা কি কি, 41 থেকে 50-এর মধ্যে 3টা আছে কি কি, 51 থেকে 60-এর মধ্যে 2টা কি কি, 61 থেকে 70-এর মধ্যে 2টি সে কি কি, 71 থেকে 80-এর মধ্যে 3টি সে কি, 81 থেকে 90-এর মধ্যে 2টা সেটা কোনটা কোনটা, 91 থেকে 100-এর মধ্যে একটা সেটা কোনটা। অর্থাৎ 1 থেকে 100 পর্যন্ত একসাথে 25টা আমার মনে রাখা সম্ভব না, কিন্তু যদি এটাকে ধাপ ধাপ করে ফেলি, এই 10টার মধ্যে কে কে, পরবর্তী 10টার মধ্যে কে কে, এইভাবে মনে রাখলে কিন্তু আমার মনে রাখা খুব সহজ হয়ে যাবে এবং কয়েকবার দেখলে তারপর খুব সহজে আয়ত্তে চলে আসে যে 1 থেকে 100-এর মধ্যে 50টি মৌলিক সংখ্যা আছে, সেই 50টি মৌলিক সংখ্যা কি কি বলতো। এইটা যদি আমরা মনে রাখতে পারি, যেমন দুইটা প্রথমে 44, তারপর 22, তারপর 3 2 2 3 2 1, 4 4 2 2 3 2 2 3 2 1, এই নাম্বারটা মনে রাখতে পারলে আমরা প্রতি এই 10টা ধাপে 10টা সংখ্যা আমরা বসাই দিব। তাহলে কোন ধাপে কটা মৌলিক সংখ্যা আছে এবং কি কি আমরা কিন্তু খুব সহজে মনে রাখতে পারবো। আশা করি এরপর থেকে মৌলিক সংখ্যা নিয়ে অন্তত কোনো জটিলতা থাকবে না, খুব সহজেই মৌলিক সংখ্যাগুলো আমরা সবাই মনে রাখতে পারবো। তাহলে যদি ভিডিওটি ভালো লাগে, আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের এই পেজে কে ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।